আজকে আমি বানাবো স্পঞ্জ ভিজা মিষ্টি, তাই এখানে আমি নিয়ে নিয়েছি গরুর দুধ আর সাথে আমি কেনা দুধও অ্যাড করে দিয়েছি। মানে 1 কেজির একটু বেশি হবে হয়তো বা দুধ। পরে যখন বলক আসতে শুরু করলো তখন আমি একটু একটু করে ভিনেগার দিয়ে দিচ্ছি দুধের ভিতর। তো দেখতেই পাচ্ছ যে ছানাটা কেটে গিয়েছে। পরে আমি এটাকে একটা নরম কাপড়ে ছেঁকে নেব। ছানাটা ঢেলে নিয়ে আমি একটু ঠান্ডা পানি দিয়ে হালকাভাবে ধুয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি হাত দিয়ে চেপে পানিটা একটু ঝরিয়ে নেব। যতটুক সম্ভব চেপে ফেলে দিয়ে তারপরে ঝুলিয়ে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। তো এখন আমি মিষ্টির যে শিরাটা সেটা বানাতে চলে আসলাম। এখানে পরিমাণ মতো পানি, চিনি, 2টা এলাচ আর একটু সামান্য লবণ দিয়ে বসিয়ে দিলাম। তো এখানে ছানা আর অল্প একটুখানি কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন দুটোকে আমি মিক্স করে তারপরে ভালোভাবে মথে নেব। ছানাটা যতই সফট হবে মিষ্টিও ঠিক ততটাই নরম হবে। ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই তো এখানে দু হাতের সাহায্যে আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলোই বলের মতো গোল করেছি, চাইলে লম্বা করেও করা যায়। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে যে শিরার পানিটা সেটাও অনেকটা ফুটে উঠেছে। তো ছানার বলগুলো আমি সব একে একে দিয়ে দিচ্ছি শিরার ভিতরে, দিয়ে আমি ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। আমার মিষ্টি বানানোর এই পার্টটা ভীষণই ম্যাজিকের মতো লাগে। মাশাআল্লাহ, মিষ্টিগুলো কত বড় বড় দেখাচ্ছে। এখানে আমি কোনো চামচ ব্যবহার করিনি, কড়াইটাকে আমি বারবার একটু ঢুলিয়ে নিয়েছি। মিষ্টি হয়েছে কিনা চেক করার জন্য আমি একটা গ্লাসে পানি নিয়ে তারপরে মিষ্টিটা ছেড়ে দিয়েছি। দেখছি এটা পানির নিচে পড়ে আছে, মানে মিষ্টি হয়ে গিয়েছে। আর এই তো আমি পরিবেশনও করে নিলাম ঠান্ডা করে। তো দেখতেই পাচ্ছ কতটা রসালো হয়েছে এবং খুবই নরম হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।